Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা নতুন বছরের ভিডিওটা অলমোস্ট জানুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে আর এখন আপলোড করছি। এত দেরিতে আপলোড করার কারণ আমার ভয়েসটা দেখে অনেকে হয়তো বা বুঝতে পারছেন, আমার ভয়েস খুবই ডাউন হয়ে গিয়েছিল, কাশি, ঠান্ডা, তো এটার জন্য আসলে ঠিকমতো কথাই বলতে পারছিলাম না। তো যাই হোক, এখন একটু রিকভার, এই জন্য ভাবলাম চটজলদি আমি ভয়েসটা দিয়ে দিই। তো বছরের শুরুতে আমার কাজ ছিল half shift, so morning shift করে আমি বাসায় যাচ্ছিলাম। যাওয়ার পথে সেন্সবেরিতে দাঁড়িয়ে আমার নুসাইবা বুড়ির জন্য একটা গিফট নিয়ে নিলাম। আর এখন আমাদের এই লুটনে এত বেশি ট্রাফিক, এই যে দেখেন রাস্তার পাশ দিয়ে গাড়ি টাড়ি কোনো নড়াচড়া নাই একদম। আর এটা হতেও পারে আসলে সেদিন যেহেতু ছিল থার্টি ফার্স্ট, সো এটার জন্যও হয়তো বা একটু জ্যাম বেশি থাকতে পারে। বাট টু বি অনেস্ট, আমরা যখন ইংল্যান্ডে আসি তখনও এত ট্রাফিক ছিল না মানে রাস্তায়, এখন যে পরিমাণে পুরা রাস্তার সাইড দিয়ে একদম ব্লক হয়েছিল যেতে ওই দিন। তো যাই হোক, আমাদের এই সাইডের রাস্তাটা ফাঁকা ছিল, যার জন্য আলহামদুলিল্লাহ। তো চলেন গিফটটা দেই নুসাইবা বুড়ি এবং তার রিয়াকশানটা আপনাদেরকে দেখাই।
Happy New Year, Ma.
Thank you.
Happy New Year.
Thank you, Ma. I always wanted one of these.
হ্যাঁ,
Thank you.
সোনা পাখি। We will have a very good year.
Yes! The best year ever.
Inshallah. Yeah. বাজার নিয়ে চলে আসছো?
হুম, আমার কালো দেখাচ্ছে, লাইট দিবা না।
এটা এমনিতেই কালা।
আমার নুসাইবা বুড়ি দেখেন কি সুন্দর ক্রাফটিং করতে পারে। এই যে টুথপিক দিয়ে ছোট ছোট করে ও মিনি পেন্সিল মেক করছে, সারাদিন এগুলাই করে। তো যেহেতু একটু নিজেদের মতো করে সেলিব্রেট করব, এই জন্যে একটু বাজার সদাই করে নিয়ে আসলাম। এটা কিন্তু একটা মানে ড্রিঙ্কস, এটা কিন্তু অ্যালকোহল ফ্রি, আগে বলে নেই। এটাতে zero point zero percent alcohol. এটা জাস্ট একটা জুসই বলা যায়, দেখতে অনেকটা শ্যাম্পেইনের মতো করে ওরা মেক করছে, কিন্তু এটা হচ্ছে অ্যালকোহল ফ্রি। আমরা মুসলিম যারা আছি তারা আমরা এগুলাই যে কোনো ওকেশনে এগুলাই কিনি। এটা থেকে আবার দয়া করে প্লিজ বিভ্রান্ত হবেন না। তো এই যে এখানে আমরা কী কী করবো না করবো সেগুলা কিনে নিয়ে আসছিলাম। আর এখানে হচ্ছে নুসাইবা বুড়ি যে টয় সেটাও ওপেন করছে, এটা না করেও থাকতে পারে না। এই টয়টার হচ্ছে মজার ব্যাপার হচ্ছে যে এটা পানিতে দিলে কালারটা চেঞ্জ হয়ে যায়, আর এটার জন্যই বাচ্চারা এই টয়ের প্রতি এত বেশি পাগল থাকে আর কি।
It's only just the dress, I believe.
Yeah.
তো এরপরে ফ্রেশ হয়ে আমরা খাইতে বসে গেলাম। আর আমি সবসময় বলি এটা মালসা, মালসার মধ্যে আমি খাই, কারণ আমি ডাল খুব পছন্দ করি, আর ডাল খেতে গেলে পড়ে যায়, এজন্য নুসাইবার বাবা আমার জন্য এই মালসা নিয়ে আসছে। তো আমরা এখন মুভি দেখতে দেখতে দুপুরে লাঞ্চ করে নিব।
Bye bye.
আর নুসাইবা বুড়ি যাচ্ছে একটা ইনডোর প্লেগ্রাউন্ডে, ওর আরও কয়েকটা ফ্রেন্ড আসবে, তো সবাই মিলে ইনডোর প্লে প্লেগ্রাউন্ডে কিছুটা সময় স্পেন্ড করবে।
Bye bye.
তো নুসাইবা বুড়িকে বিদায় দিয়ে দিলাম। আর আজকের ওয়েদারটাও ছিল একদম মেঘলা মেঘলা, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আকাশটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এই যে ওরা প্যাক করেছে ঘোরাঘুরি শেষ করে, আর এখন নুসাইবা বাবা একটু রান্নাবান্না আগিয়ে রাখছে। আমরা আমরা আমরাই আসলে আমাদের প্ল্যান ছিল ওই দিন একটা আপুর বান্ধবীর বাসায় দাওয়াত ছিল, বাট আমার শরীরটা হঠাৎ করে এত বেশি খারাপ লাগতেছিল যে আমি যাই নাই। আমার ভাসুরের বাসায় যাওয়ার কথা ছিল, আমরা সেখানেও যাই নাই। পরে কি করবো, নুসাইবার মন খারাপ হয়ে যাচ্ছিলো, এই জন্য বললাম যে চলো তাহলে আমরা নিজেরা নিজেরা একটু সেলিব্রেট করি। তো এখানে ওর আব্বু হচ্ছে পাস্তা রান্না করবে, তো সেটার জন্যই চিকেন রেডি করছিল। সবার রান্নাঘর এত গোছালো থাকে, আমারটা খুবই অগোছালো থাকে, আমার বাসাটা সব সত্যি অগোছালো থাকে। তো এখানে হচ্ছে নুসাইবা বুড়ি খেলতেছে। আমার নুসাইবা বুড়ির মনে হয় এখন পুতুল নিয়ে খেলারই বয়স, ও এখন পুতুল টুতুল নিয়ে অনেক খেলাধুলা করে। আর আমার বাসাটা এখন অনেক মেসি, কারণ খুব শীঘ্রই আমরা বাংলাদেশ যাব, তো সেটার জন্য লাগেজ টাগেজ আমার অনেক আগে থেকে গোছাইতে ভালো লাগে একটু একটু করে, তো সেটা আমার গোছগাছ করছিলাম। আর এটা হচ্ছে আমার নুসাইবার প্লে কর্নার, এখানে ওর ডল হাউস আছে, সে ডল টল দিয়ে সব কিছু খেলা করে।
ও এটা আস্ত মুরগি, আমি ভাবছি মাঝখান থেকে কাটা মনে হয়।
না।
দেখো love, I love you.
hmm. I love you.
এটার জন্য তো বাটি লাগবে।
তো রান্না বান্না এটুকু গোছ গাছ করে আমরা বাইরে বের হয়ে গেলাম, কারণ থার্টি ফার্স্ট নাইট আর আমরা একটু ড্রাইভে বের হব না তা কি হয়। তো এই যে এখনও দেখতে পাচ্ছেন ওরা যে ক্রিসমাসের যে লাইটিংগুলো করে বাড়িতে, সেগুলা ওরা নিউ ইয়ার পর্যন্ত রাখে আর কি। তো অনেক বাসায় এরকম সুন্দর করে ডেকোরেট করা ছিল। আর আমরা চলে গেলাম ড্রাইভে, বেশ অনেকটা সময়ই আমরা ড্রাইভে ছিলাম আর কি।
এখন আমরা ডানস্টেবল ডাউনে রাতের বেলা।
তো
ও ও মাই গড, রাতে কখনো আসি নাই। দেখেন এখান থেকে এই যে পুরাটা দেখা যায়, রাতের রাতের ইয়াটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। ওই যে গাড়ির মধ্যে আমার নুসাইবা বুড়ি। ও অনেক ঠান্ডা, ওরে বাবারে, এখানে তো থাকাই যাচ্ছে না।
হ্যাঁ,
এখানে সামার টাইমেও ঠান্ডা ঠান্ডা লাগে, আর এখন তো মাইনাস থ্রি চলতেছে।
আর একটু আগে যাবা?
না না না, ওর বের করার দরকার। ও দেখা যাচ্ছে না, দেখি কই তুমি কই?
আমি কালো মানুষ।
দেখাই তো যায় না আমাদেরকে। তো এই তো আমরা এখন ডানস্টেবল ডাউনে কই কই ঘুরে বেড়াচ্ছি যে আমরা। চলো চলে আসছি আমরা বাসায়, আমাদের ঘোরাঘুরি শেষ।
Oh.
উফ।
Hi.
চলো,
Okay.
এটা কি দিচ্ছ?
Pasta sauce.
এ করে চিজ কি জিনিস, এটা দেবো তাহলে?
না দেও।
তুমি কি খাচ্ছ? আবার এখানে এই পাস্তা খাচ্ছে। এই যে আমাদের tacos ready, salad, tacos ready. আমাদের এখানে আমাদের পাস্তা রেডি। এখানে
এটা কি?
Spicy tacos.
Spicy?
হ্যাঁ, ওইটা স্পাইসি না, ডিপটা।
Oh, spicy.
শুরু করো মা, তুমি শুরু করো।
No, I'm eating when everybody eats. We, Ma, before we eat, we hold hands and say Bismillah.
hmm, Okay,
Close our eyes also and say Bismillahirrahmanirrahim. And then we begin eating.
বসো Chef, chef
Chef, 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 chef.
chef বসো।
I'm a mini chef. I'm a mini chef.
mini chef.
হ্যাঁ,
I'm a mini chef.
আচ্ছা তুমি আসো।
Happy new year মা।
Happy New Year. It looks like champagne.
না মা,
না, এটা জুস লেখাই আছে এখানে দেখো, রোজ Fresh and fruity.
না তোমারটাতে ঢালো।
Uh, I think I
alcohol free দেখায় নাও, নাহলে আবার।
Don't worry. Don't worry.
আসলে একটু চিয়ার্স করি তিনজন একসাথে।
Cheers.
I think I have too much.
ওকে, আমি তোমার কাছে যাচ্ছি।
Cheers.
Happy
Cheers, happy
Cheers.
new
new year.
Happy New Year.
year.
দিন শেষে পরিবারই আসলে সব থেকে আপন, সব থেকে কাছের। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের সবার বছর জানি ভালো কাটুক, সবার নেক দোয়াগুলো জানি এই বছরে কবুল হয়ে যাক, যার যার ইচ্ছাগুলো জানি সব পূরণ হয়ে যাক, পরিবারের সাথে সবাই জানি আরও অনেক অনেক বেশি সময় পার করতে পারি, এই দোয়া করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, পরিবারকে সময় দিবেন। আমি আবারও বলছি, কারণ দিন শেষে পরিবারের মানুষই সব থেকে আপন। তো এই তো, যাই হোক, আমার ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye and have a happy new year.